অনুজের দৃষ্টিতে স্বামীজি, দেবাঞ্জন সেনগুপ্ত, পত্রিকার ছাব্বিশতম বর্ষ, পঞ্চম সংখ্যা। প্রথমে আমরা মহেন্দ্রনাথ দত্তের চোখ দিয়ে স্বামীজিকে দেখব। মধ্য কলকাতায় তখন গভীর রাত, চারিদিক নিঝুম। গৌরমোহন মুখার্জি স্ট্রিটের দত্তবাড়িতে খাওয়া দাওয়া সাঙ্গ করে বড় ঘরে দুখানা তক্তপোষের ওপর দুখানা গদি পেতে সবাই মিলে শুয়ে পড়েছেন। বিছানার একধারে নরেন্দ্রনাথ, তারপর মহেন্দ্রনাথ, তারপর পাশাপাশি তাঁদের ছোট দুই বোন, তাঁদের দিদিমা বা ঝিমা, আর সবচেয়ে তাঁদের মা ভুবনেশ্বরী দেবী। ভূপেন্দ্রনাথ তখনও জন্মাননি। মহেন্দ্রনাথ রাত বিরেতে আবদার জুড়লেন, ও দাদা, একটা গল্প বল না। অমনি নরেন্দ্রনাথ শুরু করলেন, এক ছাগল ছিল, সে একটা বাঁশের সাঁকো দিয়ে একটা নদী পার হচ্ছিল। নদীতে খানিকটা গেছে, দেখে না জলে আর একটা ছাগল। গল্প শেষ হতে না হতেই সব ভাই বোনেরা বলে উঠল, ও দাদা, তোর গল্প যে বড় ছোট, ফুরিয়ে গেল, তুই আর একটা ভালো গল্প বল। কোনোদিন আবার বিছানায় শুয়ে শুয়ে ভাই বোনেরা বলতো, ও দাদা, তুই আঙুল দিয়ে ছায়াবাজি কর না। ঘরে পিতলের পিলসুজের ওপর মাটির প্রদীপ তখনও টিমটিম করে জ্বলছে। তার সামনে নরেন্দ্রনাথ দুহাতের আঙুলে আঙুল জড়িয়ে দেওয়ালে খেলা দেখাতেন। দেওয়ালে কখনো দেখা দিত উড়ন্ত বাদুড়, কখনো ছুটন্ত ঘোড়া, কখনো বা একচালায় দুর্গা, কার্তিক, সরস্বতী, লক্ষ্মী, গণেশ। সেই শুরু। তাঁদের ছোট দুই বোন অকাল প্রয়াতা, কিন্তু মহেন্দ্রনাথের সৌভাগ্য তাকে আর থামতে হয়নি। সেই শৈশব থেকে শুরু করে তাঁর দাদার একের পর এক বক্তব্যের তিনি শ্রোতা, একের পর এক কেরামতির তিনি প্রত্যক্ষদর্শী। এই প্রত্যক্ষ বিবরণের অনুপুঙ্খতা মহেন্দ্রনাথের বিবেকানন্দ সংক্রান্ত স্মৃতিচারণের মূল সম্পদ। এই বিষয়ে তার অনেকগুলি বই, স্বামী বিবেকানন্দের বাল্যজীবনী, শ্রীমৎ বিবেকানন্দ স্বামীজির জীবনের ঘটনাবলী তিন খণ্ড, লন্ডনে স্বামী বিবেকানন্দ তিন খণ্ড এবং স্বামী সদাশিবানন্দের স্মৃতিনির্ভর কাশীধামে স্বামী বিবেকানন্দ। এই লেখাগুলির আরেকটি বৈশিষ্ট্য, মহেন্দ্রনাথ সচেতনভাবে তার দাদাকে কোনো পূজার বেদিতে স্থাপন করেননি। রক্তমাংসের মানুষ হিসেবে, এই জাগতিক ধুলোবালির ওপর দাঁড়ানো এক চরিত্র হিসেবেই তিনি দাদাকে প্রতিষ্ঠিত করতে চেয়েছেন। এ বিষয়ে মহেন্দ্রনাথের বক্তব্য খুব স্পষ্ট। বিবেকানন্দ আকাশ হইতেও পড়েন নাই বা একদিনেও তৈয়ার হন নাই। জীবনে উচ্চে উঠিতে হইলে ধাপে ধাপে উঠিতে হয়।
জীবনের পথ অতীব কণ্টকাকীর্ণ, দুর্গম ও অন্ধকারময়। প্রত্যেককেই এই পথ দিয়া চলিতে হয়, কিন্তু একাগ্রতা ও আত্মনির্ভরতা থাকিলে সাধারণ লোকেও অনেক উচ্চে উঠিতে পারে। কেমনভাবে উচ্চে উঠতে হয়? হেদুয়ার দিঘি তখন সবে কাটা হচ্ছে। স্কুল থেকে ফিরে জলখাবার খেয়ে বিকেলে মহেন্দ্রনাথ আর নরেন্দ্রনাথ সেখানে চলে আসতেন। মাঝখানটা গড়ানে আর চারদিকটা কাটা মাটি জমে জমে উঁচু ঢিপি। তার ওপরেই দুই ভাই নিচু থেকে উঁচু আর উঁচু থেকে নিচু দৌড়োদৌড়ি করতেন। খেলার আমোদ তো বটেই, সেই সঙ্গে দেহের কসরত। এই ব্যায়ামের আগে জলখাবারের বহরটা কেমন ছিল? প্যারীমোহন মুখোপাধ্যায় তাঁর স্মৃতিতর্পণ গ্রন্থে মহেন্দ্রনাথকে উদ্ধৃত করেছেন, আমরা পাঁঠাওয়ালাদের সঙ্গে বন্দোবস্ত করেছিলুম যে তার দোকানে যে কটা মুড়ি থাকবে আমাদের জন্য রেখে দেবে। তা দু তিনটে দোকান ঘুরলে দুই চার আনায় দশ বারোটা পাঁঠার মুড়ি জোগাড় হতো। সেই দশ বারোটা পাঁঠার মুড়ি সের দুই আড়াই কড়াইশুঁটির একসঙ্গে ফুটিয়ে একটা তরকারি হতো। বিকেলবেলা স্বামীজি আর আমি স্কুল থেকে এসে ওই কড়াইশুঁটি দেওয়া ব্রেনের তরকারি দিয়ে খান ষোলো করে রুটি জলখাবার খেতুম। তারপর বিকেলে ওই চড়াই উতরাই খেলা, আর সেই খেলা সাঙ্গ হলে রাত্রে এসে যে খিদে সেই খিদে, সমান পেট ভরেই খেতুম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।